তো হ্যালো বন্ধুরা, নতুন ইউটিউব চ্যানেল নিয়ে আজকে আমাদের জীবনের লক্ষ্য। তো এই ইউটিউব চ্যানেল থেকে তোমরা সর্বক্ষণ এবং সর্বদা প্রতিদিন নিয়ত ম্যাথ এবং জিকে, জিএস এবং ইংলিশ অন্যান্য ভিডিও সব পেয়ে যাবে এবং যে কোনো আপডেট পাবে। তো আজকে আমরা নিয়ে এসেছি জেনারেল নলেজ সম্পর্কে একটি ভিডিও। তো ভিডিওর প্রথমেই শুরু করার আগে বলে দিই, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা ভালো যদি হয় একটা করে লাইক দেবে। তো আজকে হচ্ছে জেনারেল নলেজের যেসব অগ্নিবীর পরীক্ষা 30 তারিখ থেকে শুরু হচ্ছে, তো তাদের জন্য আজকের প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি আছে? রোধের একক কোনটি? রোধের একক হচ্ছে ওহম। এসটিপিতে 32 গ্রাম অক্সিজেনের আয়তন কত? উত্তর হবে অপশন সি 22.4 লিটার। তৃতীয় প্রশ্ন, নিউট্রন আবিষ্কার করেন কে? Option C Chadwick. চতুর্থ প্রশ্ন, রসায়নের রাজা কোন অ্যাসিডকে বলা হয়? Option B sulphuric acid. পঞ্চম প্রশ্ন, জিপসাম যে ধাতুর আকরিক? Option D calcium. পরম শূন্য উষ্ণতায় সকল গ্যাসের আয়তন কত? অপশন বি 0 হয়। ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? Option C ascorbic acid. মানব রক্তে লাল রঙের জন্য দায়ী কে? Option B haemoglobin. বিশ্ব অরণ্য দিবস কবে পালিত করা হয়? অপশন এ 21শে মার্চ। সূর্যের নিউক্লিয় জ্বালানি হল? Option C hydrogen. চা এ যে অ্যাসিড উপস্থিত থাকে? চা এ ডি অপশন টেনিন অ্যাসিড থাকে। পাউরুটি চিবানোর পর মিষ্টি মনে হয় কারণ কি? কার্বোহাইড্রেট শর্করায় রূপান্তরিত হয়। লেবুর রস নিংড়ানোর যন্ত্র কোন শ্রেণীর লিভার? অপশন বি দ্বিতীয় শ্রেণীর লিভার।